ব্রাহ্মমুহুর্তে উঠে যদি এই কাজটি করতে পারেন তাহলে আপনার জীবনের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। এরকম অনেক মানুষ আছেন যাদের জীবনে দুর্ভাগ্য ঘিরে ধরেছিল। শুধুমাত্র ব্রাহ্মমুহুর্তে উঠে এই একটা কাজ করার ফলে তাদের জীবনে দুর্ভাগ্য দূর হয়ে গিয়ে সৌভাগ্যের উদয় হয়েছে। আপনি ভাবছেন তো কি কাজ, কি এমন কাজ আপনি ব্রাহ্মমুহুর্তে করতে পারেন? এমনকি এটাও ভাবছেন ব্রাহ্মমুহূর্ত কখন, আমি তো জানি না। তাহলে তার জন্য আপনাকে এই ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওর মধ্যে আমরা আপনাকে এমন একটা কাজে কথা বলবো, সেই কাজটি যদি ব্রাহ্মমুহুর্তে উঠে করতে পারেন তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি আপনার জীবনের দুর্ভাগ্য দূর হবে। এর পাশাপাশি আপনার যদি কোনো অপূর্ণ ইচ্ছা থেকে থাকে, যে ইচ্ছাটা হয়তো অনেকদিন ধরেই পূর্ণ হচ্ছিল না, সেই ইচ্ছাও আপনি পূর্ণ করতে পারবেন। এমনই শক্তিশালী এই কাজ। জানতে ইচ্ছা করছে তাই তো? কি সেই কাজ? তাহলে চলুন জেনে নেওয়া যাক কি এমন কাজ যা ব্রাহ্ম মুহূর্তে আপনাকে করতে হবে। একজন মানুষ যতই দুর্ভাগা হোক না কেন, ভোর 3টা থেকে ভোর 6টার মধ্যে ঘুম থেকে উঠে ব্রাহ্ম মুহূর্তের সময় এই কাজটি করুন। ভাগ্য বদলে যাবে এবং যা চাইবেন তাই পাবেন। এর পেছনে এক পৌরাণিক কাহিনী রয়েছে। আপনাকে যদি সেই কাজটি সম্পর্কে জানতে হয় তাহলে তার আগে অবশ্যই সেই কাহিনী আপনাকে সম্পূর্ণ শুনতে হবে। বন্ধুরা, একবার মা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন, প্রভু, আমি দেখেছি যে মানুষ যতই হতভাগ্য হোক না কেন সে যদি ব্রাহ্মমুহূর্তে জেগে ওঠে তাহলে সে খুব খুশি থাকে। কেন এমনটা হয়? দয়া করে আমাকে ব্রাহ্মমুহূর্তের রহস্য বলুন। তখন ভগবান শিব বলেন, হে দেবী, আমি তোমাকে একটা গল্পের মাধ্যমে এই প্রশ্নের উত্তর বলবো। দয়া করে এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। যে ব্যক্তি এই গল্পটি পুরোপুরি শুনবে সে কখনোই এই সুযোগটি হাতছাড়া করবে না। ব্রাহ্মমুহূর্তের রহস্য জানলে তার পুরো জীবন বদলে যাবে। এরপর ভগবান শিব মা পার্বতীকে গল্প বলা শুরু করেন। বহুকাল আগে কাশীতে দিনু নামে এক বালক বাস করত। ছেলেটা খুব ভালো ছিল, কিন্তু তার একটা বদ অভ্যাস ছিল, সে দেরি পর্যন্ত ঘুমত। সকালে তাকে ঘুম থেকে উঠানোর জন্য পরিবারের লোকজন অনেক চেষ্টা করত, কিন্তু সে প্রতিদিন সকালে দেরি করে ঘুম থেকে উঠত। সেই ছেলেটি কখনোই 9টার আগে ঘুম থেকে ওঠেনি। দিনু যখন শিশু ছিল তখন তার পরিবার ভেবেছিল যে সে বড় হলে তার অভ্যাস পরিবর্তন হবে, কিন্তু ছেলেটি বড় হওয়ার সাথে সাথে তার এই বদ অভ্যাস আরও বেড়ে যায়। পৃথিবী এদিক থেকে সেদিক যেতে পারে, কিন্তু ছেলেটি কখনোই সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেনি। তার এই অভ্যাসে তার বাবা খুব বিরক্ত হয়ে উঠেছিলেন। সেই ছেলেটিকে অনেক নেতিবাচক শক্তি ঘিরেছিল। সে সে সবাইকে পাল্টা জবাব দিত আর সারাদিন মন খারাপ করে বসে থাকত। এটি তার স্বাস্থ্যের ওপরেও প্রভাব ফেলেছিল। ছেলেটি যখন জানল যে তার সব বন্ধুরা সাফল্য অর্জন করেছে, তখন সে আরও চিন্তিত হয়ে পড়ল এবং ঈশ্বরকে অভিশাপ দিতে লাগল। সে বারবার বলতে থাকে, আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু ছেলের ব্যর্থতার কারণটা তার বাবা ভালো করেই জানতেন। তারপর একদিন তার বাবা এক সন্ন্যাসীর কথা জানতে পারলেন। তিনি তৎক্ষণাৎ তার ছেলের সমস্যা সম্পর্কে জানার জন্য সেই সন্ন্যাসীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন। লোকটি যখন সন্ন্যাসীকে ছেলের বদভ্যাসের কথা বললেন, তখন সন্ন্যাসী বললেন, আগামীকাল আপনার ছেলেকে এই আশ্রমে আসতে বলুন। তারপর দিনুর বাবা বাড়ির দিকে চলে গেল। তিনি জানতেন যে তিনি যদি সরাসরি তার ছেলেকে সন্ন্যাসীর সাথে দেখা করতে বলেন তবে সে কখনোই রাজি হবে না। তাই তিনি ছেলেকে কাছে ডেকে বললেন, তোমার সমস্ত বন্ধুরা জীবনে সাফল্য অর্জন করেছে, তুমি কি সফল হতে চাও না? ছেলেটি উত্তর দিল, অবশ্যই বাবা, কিন্তু যখনই আমি আমার বন্ধুদের তাদের সাফল্যের রহস্য জিজ্ঞাসা করি, তারা আমাকে কিছুই বলে না। তখন তার বাবা বললেন, আমি এই রহস্য জানতে পেরেছি, কেন তারা সবাই সফল হচ্ছে। তখন ছেলেটি খুব কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করে, বাবা, তুমি কি জানতে পেরেছ? দয়া করে আমাকে বলো। তার বাবা বললেন, কাল সকালে তোমাকে একজন সন্ন্যাসীর আশ্রমে গিয়ে দেখা করতে হবে। তুমি যদি সময় মতো সেখানে পৌঁছতে পারো তবে সেই সন্ন্যাসী তোমাকে এমন একটি মন্ত্র বলবে যে তাতে তুমি সফল হবে। ছেলেটা বলল, বাবা, আমি আজ সারা রাত জেগে থাকব আর কাল সকালে সন্ন্যাসীর সাথে দেখা করব। তার বাবা বললেন, ঠিক আছে, তুমি সেখানে গিয়ে সেই সন্ন্যাসীর আদেশ মেনে চলো। বাবার কথা শুনে ছেলেটি খুব খুশি হল এবং জীবনে প্রথমবার সেই রাত জেগে রইল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ঘুম এসে গেল। তারপর দিন সকালে ঘুম থেকে উঠলে সে জানতে পারে যে সন্ন্যাসীর সাথে দেখা করার সময় শেষ হয়ে গেছে। তার বাবা ছেলের দিকে তাকিয়ে বললেন, তুমি কখনোই সফল হতে পারবে না, যাও, যত পারো ঘুমাও। বাবার কাছ থেকে একথা শুনে ছেলেটি খুব দুঃখ পেল এবং মনে মনে প্রতিজ্ঞা করল, কাল সকালে তাকে সন্ন্যাসীর সাথে দেখা করতেই হবে। সে তার পায়ের একটি ছোট ক্ষত তৈরি করে নেয়, যার কারণে সারারাত ব্যথায় ঘুমাতে পারেনি সে। এটাই প্রথম উপলক্ষ ছিল যখন সে তার জীবনে প্রথমবার সূর্যোদয় দেখল। সে সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে সন্ন্যাসীর সাথে দেখা করতে গেলেন, আর তার অভিজ্ঞতাটা অন্যরকম ছিল। সে অত্যন্ত শান্তবোধ করছিল। ছেলেটি হেঁটে সন্ন্যাসীর আশ্রমে পৌঁছে গেল। সেখানে পৌঁছে সে দেখল যে সন্ন্যাসী এবং তার সমস্ত শিষ্যরা ধ্যান করছিল। তারপর ধ্যানের সময় শেষ হলে ছেলেটি সন্ন্যাসীর কাছে গেল এবং তাকে প্রণাম করে বলল, আপনার কাছে এমন কোন মন্ত্র আছে যার দ্বারা আমি সফল হতে পারি? দয়া করে আমাকে সেই মন্ত্রটি বলুন।
আমিও আমার বন্ধুদের মতো সফল হতে চাই আর ভালো জীবন যাপন করতে চাই। তখন সন্ন্যাসী হেসে বললেন, আচ্ছা, তুমি সেই সন্তান। তোমার পিতা আমার সাথে দেখা করতে এসেছিলেন এবং সে আমাকে তোমার সম্পর্কে সব বলেছে। আমি অবশ্যই তোমাকে সেই মন্ত্রটা বলতাম, কিন্তু কথাটা শোনা মাত্রই ছেলেটি ভয় পেয়ে গেল এবং গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, কিন্তু কি গুরুদেব? তখন সন্ন্যাসী বলেন, সেই মন্ত্র জানার আগে আগামী ২১ দিন তোমাকে আমার কথা মানতে হবে। আমি ২১ দিন পরে সেই মন্ত্রটি বলব। ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে যে কাজগুলো করতে বলবো তোমাকে সেই কাজ করতে হবে। যদি তুমি ব্যর্থ হও বা কাজের মাঝখানে তোমার সংকল্প ভেঙে যায় তবে সেই মন্ত্রটির কোনো প্রভাব থাকবে না। দৃঢ় সংকল্প নিয়ে ছেলেটি বলল, আমি আপনার সব আদেশ মেনে নিলাম। আগামী ২১ দিন আমি আপনার গোলাম। আপনি যা বলবেন আমি তাই করব। আমি শুধু সেই মন্ত্র সম্পর্কে জানতে চাই। তখন সন্ন্যাসী ছেলেটিকে বললেন, ঠিক আছে, কাল থেকে তোমার কাজ শুরু হবে। আর এখন থেকে তুমি এই আশ্রমে থাকবে। তখন ছেলেটি আশ্রমে থাকতে রাজি হলে সন্ন্যাসী বললেন, এখানে থাকার সময় তোমাকে ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে হবে এবং অন্যান্য শিষ্যদের মতো ধ্যান করতে হবে এবং আশ্রমের কাজেও সাহায্য করতে হবে। মনে রাখবে, এই সংকল্প যেন ভেঙে না যায়। তখন ছেলেটি সন্ন্যাসীর সাথে একমত হল এবং পরের দিন থেকে তার কাজের দিন শুরু হল। এবার সে দৃঢ় প্রতিজ্ঞ হলেও এক সপ্তাহ পর তার সংকল্প ভেঙে গেল। অষ্টম দিনে সে দেরি পর্যন্ত ঘুমিয়েছিল। ঘুম থেকে জেগে উঠলে সে ভাবল কি বড় ভুল করে ফেলেছে। সে কাঁদতে কাঁদতে সন্ন্যাসীর কাছে গিয়ে বলল, হে গুরুদেব, আমার সংকল্প ভেঙে গেছে, এখন আমি কি জীবনে কখনো সফল হব না? সন্ন্যাসী তাকে বুঝিয়ে বললেন যে আবার সংকল্প করো এবং আবার প্রথম থেকে শুরু করো। তারপর ছেলেটি সন্ন্যাসীকে জিজ্ঞাসা করল, কেন সকালে ঘুম থেকে ওঠা এত জরুরি আর এখানে সবাই এত তাড়াতাড়ি ওঠে কেন? তখন সন্ন্যাসী ছেলেটিকে বুঝিয়ে বললেন, সকালে ঘুম থেকে ওঠার পিছনে লুকিয়ে আছে এক বিশাল বিজ্ঞান। তখন ছেলেটি বলল, গুরুজি, দয়া করে আমাকে সেই বিজ্ঞান বলুন। এরপর সন্ন্যাসী বললেন, রাতকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথম রুদ্রকাল, যার সময় সন্ধে ৬টা থেকে রাত ৯টা। দ্বিতীয় রাক্ষসকাল রাত ৯টা থেকে ১২টা পর্যন্ত। তৃতীয় গন্ধর্বকাল রাত ১-২টা থেকে ভোর রাত ৩টে পর্যন্ত। আর শেষ ভাগকে বলা হয় মনোহরকাল, যাকে ব্রহ্ম মুহূর্ত বা অমৃত বেলাও বলা হয়। এর সময় ভোর ৩টে থেকে ভোর ৬টা। এটি এমন একটি সময় যখন সমগ্র বিশ্বে নেতিবাচক শক্তিগুলি নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং ইতিবাচক শক্তি সক্রিয় হয়ে ওঠে। ব্রহ্ম মুহূর্ত মানে দেবমুহূর্ত। এই সময় দেবী দেবতারা পৃথিবীতে বিচরণ করেন, আর এটি সেই সময় জাগ্রত মানুষের ওপর খুবই ইতিবাচক প্রভাব ফেলে। ব্রাহ্ম মুহূর্ত এমন একটি সময় যখন একজন ব্যক্তির মন সম্পূর্ণ শূন্য থাকে, মনে কোন ধরনের চিন্তা ভাবনা থাকে না।
যখন এই সময় একজন ব্যক্তি তার বই খোলে এবং অধ্যায়টি অধ্যয়ন করে, তখন তার দ্রুত সবকিছু মনে পড়ে যায় এবং দীর্ঘ সময়ের জন্য মনে রাখতে পারে। এটি এমন একটি সময় যখন আমরা জ্ঞান বোঝার চেষ্টা করি। এই কারণে সকল শীর্ষ এবং বিশ্বের বহু জ্ঞানী মানুষ ব্রাহ্মমুহুর্তে জেগে ওঠে। প্রাচীনকালে আলোর কোন উৎস না থাকায় মানুষ সূর্যাস্তের সঙ্গে সঙ্গে দিন শেষ করে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে দিন শুরু করত। এটি এমন একটি উপায় যেখানে মানবজীবন প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে চলত। তখন ছেলেটি বলল, ঠিক আছে, আমি আগামীকাল থেকে আমার সংকল্প আবার শুরু করব। কিন্তু ব্রাহ্মমুহুর্তে ঘুম থেকে ওঠার পর কি করব? তখন সন্ন্যাসী বললেন, ঠিক আছে, ব্রাহ্মমুহুর্তে কি করতে হবে এবং কিভাবে করতে হবে তা আমি বলছি। প্রথমত একজন ব্যক্তিকে ঘুম থেকে উঠে মাটিতে পা রাখার আগে প্রণাম জানাতে হবে এবং উভয় হাতে তালুর দিকে তাকাতে হবে এবং ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে, কারণ তিনি আপনাকে আজকের সূর্যোদয় দেখার সুযোগ দিয়েছেন। এরপর প্রতিদিনের কাজও স্নান করলে শুধু শরীরের পবিত্রতাই বাড়ায় না, মনের পবিত্রতাও বৃদ্ধি করে। স্নানের পরে ধ্যান প্রক্রিয়া আসে। ব্রাহ্মমুহুর্তে ধ্যানের সময়কাল ২১ দিন। আপনি যখন আপনার কোন ইচ্ছে পূরণ করতে চান তখন এই পদ্ধতিটি ব্যবহার করতে হবে। এটি এমন একটি সময় যখন ব্যক্তিরা তাদের অজ্ঞান চক্র সক্রিয় করার জন্য কাজ করে। সন্ন্যাসী বললেন, অজ্ঞান চক্র আমাদের দুটি ভ্রুর মাঝখানে অবস্থিত। একে সংকল্পের জায়গাও বলা হয়। আপনি যদি এই চক্রে মনোনিবেশ করেন এবং বারবার আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করেন, তবে সেই ইচ্ছাটি মাত্র ২১ দিনের মধ্যে পূর্ণ হয়। যদি আপনার মনে কোনো অপূর্ণ ইচ্ছা থাকে এবং আপনি তা পূরণ করতে চান, তবে প্রথমে সেই ইচ্ছাটি পরিষ্কার করুন। আপনি কি চান সিদ্ধান্ত নিন। এরপর ধ্যানের পদ্ধতি শুরু করুন। স্নানের পর এমন একটি স্থান বেছে নিন যেখানে বাতাস প্রবেশ করতে পারে। ধ্যানের সময় বিশুদ্ধ প্রাণবায়ু হওয়া প্রয়োজন। ধ্যানের ভঙ্গিতে মেরুদণ্ড সোজা হতে হবে। এছাড়া ঘাড় ও সোজা হতে হবে। সুখাসন অবস্থায় দুই হাত হাঁটুর ওপরে রেখে চোখ বন্ধ করে বসুন। আপনার মুষ্টি বন্ধ করুন এবং ২-৩ মিনিটের জন্য সম্পূর্ণ শান্ত থাকুন। যখন আপনার শরীর স্থিতিশীল হবে এবং শ্বাস প্রশ্বাসও ধীর হবে, তারপরে আপনার সমস্ত মনোযোগ অজ্ঞান চক্রের দিকে মনোনিবেশ করুন। এরপর দীর্ঘ গভীর শ্বাস নিন এবং আপনার শ্বাস ধরে রাখুন। এই সময় মনে মনে আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করুন এবং আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করুন এবং দেবতা দেবী এবং গুরুদের ধ্যান করুন। এরপর যখন শ্বাস আটকে রাখা কঠিন হয়ে যায় তখন ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিন। নাক দিয়ে শ্বাস নিন এবং মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়াটি প্রতিদিন ৩ থেকে ৪ বার পুনরাবৃত্তি করুন। প্রতিদিন এটি করলে আপনার ইচ্ছা অবশ্যই অবচেতন মনে পৌঁছে যাবে, আর সেই ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। এতে অজ্ঞান চক্র সক্রিয় হয় এবং আমাদের আজ্ঞা পূরণ করে।
শ্বাস প্রশ্বাস আটকে রাখার সময় শরীরে জরুরি অবস্থা সৃষ্টি হয়, যার কারণে আপনি অকেজো জিনিস সম্পর্কে চিন্তা ভাবনা করা এড়িয়ে যান। এছাড়াও ব্রহ্ম মুহূর্তের সময় ভগবানের বিশেষ কৃপা থাকে। কেউ যদি এই সময় তার ইচ্ছের কথা পুনরাবৃত্তি করে, তবে তার ইচ্ছা যত তাড়াতাড়ি সম্ভব পূরণ হয়। এরপর ভগবান শিব বললেন, হে দেবী, এইভাবে সন্ন্যাসী ছেলেটিকে ব্রহ্ম মুহূর্তের গুরুত্ব জানালেন। পরবর্তী ২১ দিনের জন্য ছেলেটি এই প্রক্রিয়াটি আন্তরিকভাবে গ্রহণ করলেন। তিনি খুব শৃঙ্খলাবদ্ধ এবং শান্ত থাকেন। ছেলেটি তার সংকল্প পূর্ণ করার সাথে সাথে খুব আনন্দের সহিত সন্ন্যাসীর কাছে গেল এবং বলল, হে গুরুদেব, আমি ২১ দিনের সংকল্প পূর্ণ করেছি। এখন দয়া করে আমাকে সফল হওয়ার মন্ত্রটি বলুন। তখন সন্ন্যাসী হাসি মুখে বললেন, তুমি গত ২১ দিন ধরে যে অনুশীলন করেছ সেটাই তোমার সাফল্যের মন্ত্র। যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ধ্যান প্রক্রিয়াটি সঠিকভাবে করে, সে জীবনে কখনো ব্যর্থ হয় না। আশা করি তুমি ব্রহ্মমুহূর্তের রহস্য জেনে গেছ। এখন সারা জীবন তোমার এই নিয়ম মেনে চলা উচিত। এটি করলে তুমি জীবনের লক্ষ্য এবং সাফল্য উভয়ই অর্জন করবে। এরপর ছেলেটি সন্ন্যাসীকে ধন্যবাদ জানাল এবং সারা জীবন ব্রহ্ম মুহূর্তের নিয়ম মেনে চলার প্রতিশ্রুতি নিল। এখন ভগবান শিব বললেন, হে দেবী, নিশ্চয়ই জেনে গেছেন ব্রহ্ম মুহূর্তে কি হয়। তখন মা পার্বতী বললেন, স্বামী, এখন আমি ব্রহ্ম মুহূর্ত সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান পেয়েছি। এই বলে মা পার্বতী ভগবান শিবকে প্রণাম করলেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। আর কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।